আজ আমি আপনাদের সাথে একটা নতুন ধরনের ডেজার্ট রেসিপি শেয়ার করার জন্য চলে আসলাম। এই রেসিপিটা আমি ফার্স্ট টাইম তৈরি করেছি, তো কনফিডেন্সের সাথে আমি কিছু বলতে পারবো না, তবে আমার কাছে পারফেক্ট মনে হয়েছে অনেকটাই, এ কারণে আপনাদের সাথে শেয়ার করলাম। বাই the way, আপনারা দেখছেন যেমনখুশিতেমনরান্না, সঙ্গে আছি আমি সুরাইয়া। আমার পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি সালাম আর অনেক অনেক ভালোবাসা। তো আজকের রেসিপি হচ্ছে লাচ্চা সেমাইয়ের পুডিং রেসিপি। তো চলুন শুরু করা যাক রেসিপিটা। তো রেসিপিটা শুরু করার জন্য প্রথমে একটা হাঁড়িতে আমি অল্প একটু পানি দিয়ে এখানে দুই চামচের মতো চিনি দিয়ে নিচ্ছি। এই চিনিটার একটা ক্যারামেল তৈরি করব, যেটা পুডিংয়ের জন্য খুবই জরুরি। তো পুডিংয়ের সব থেকে মেন একটা বিষয় হচ্ছে এই ক্যারামেল তৈরি। তো ক্যারামেল তৈরিটা যতটা পারফেক্ট হয় পুডিংটা ততটাই পারফেক্ট হয় আর কি। তো আমি ফার্স্ট টাইম তৈরি করেছি, এ কারণে আমার ক্যারামেলটা অতিরিক্ত গাঢ় হয়ে গেছে। তাই আপনাদের বলবো আপনারা একটু কালারটা নর্মালি রাখবেন, অতিরিক্ত গাঢ় করবেন না। আর পুডিংটার এই জন্য যে ক্যারামেলটা তৈরি করছি, এই ক্যারামেলটার কালারটা কিন্তু হুট করেই চলে আসে, এ কারণে সাবধানে এই ক্যারামেলটা তৈরি করতে হবে। তো আপনারা এই পর্যায়ে এরকম একটা পর্যায়ে আসলে নামিয়ে নেবেন, এত বেশি করা গাঢ় করার দরকার নেই। তো এখন আমি এটাকে নামিয়ে নিচ্ছি। নামিয়ে নিয়ে যে পাত্রে আমি পুডিংটা সেট করব সেই পাত্রে নামিয়ে এইভাবে চারি সাইডে মাখিয়ে নিচ্ছি। তো দেখুন এরকম করে চারি সাইডে মাখিয়ে নিয়েছি। এখন একটা হাঁড়িতে আমি কিছু বাটার দিয়ে দিয়েছি। এই বাটার দিয়ে যে লাচ্চা সেমাইটা আছে আমি সেটা ভেজে নেব একটু হালকা করে। তবে আমি এখানে কিন্তু এক প্যাকেট পুরো নেইনি, অর্ধেকটা নিয়েছি। তো সেই পরিমাণেই সব কিছু আমি এখানে ব্যবহার করছি। আপনারা যদি এর পরিমাণটা বেশি নিয়ে থাকেন তাহলে কিন্তু সব কিছুর পরিমাণটা বাড়িয়ে দিতে হবে। তো এইভাবে আমি তিন থেকে চার মিনিটের মতো লাচ্চা সেমাইটা নাড়াচাড়া করে নেব। তবে আমার ক্যারামেলটার জন্য একটু খারাপ লাগছিল যে আমি পারফেক্টলি ক্যারামেলটা তৈরি করতে পারিনি, কিন্তু বাকি সব কিছুই পারফেক্ট ছিল আর ডেজার্টটার স্বাদটাও কিন্তু পারফেক্ট হয়েছিল। তো এইভাবে আমি নেড়েচেড়ে তৈরি করে নিচ্ছি সেমাইয়েরটা পুডিংয়ের জন্য। আমার রিকোয়েস্ট রইল অবশ্যই আপনারা বাসায় একবার ট্রাই করবেন, দেখবেন খেতে দুর্দান্ত হয়।
তো এইভাবে তিন থেকে চার মিনিট নাড়াচাড়া করে নিয়ে এখন এটাকে আমি নামিয়ে নেব। তো নামিয়ে ক্যারামেলের পাত্রের ভিতর সেমাইগুলো ঢেলে দেব, ঢেলে আমি সেট করে নেব। তো সমস্ত সেমাইটা আমি ঢেলে দিয়েছি, দেখুন। ঢেলে এখন একটা চামচ বা খুন্তির সাহায্যে এইভাবে চারিদিকে মেলে দিয়ে একটু সেট করে নেব। আপনি যেভাবে দিচ্ছি ঠিক এইভাবেই কিন্তু সেট করতে হবে এটা। তো এইভাবে সেট করে নেওয়ার পর আমরা বাকি স্টেপ শুরু করব। তো দেখে বুঝতে পারছেন আমি ঠিক কিভাবে এটাকে সেট করে নিয়েছি। তো সেট করা কমপ্লিট। এখন চলে যাব একই হাঁড়িতে আমি আধা লিটার গরুর দুধ ব্যবহার করেছি। আপনারা চাইলে এখানে গুঁড়ো দুধও ব্যবহার করতে পারেন, কিন্তু আমার কাছে লিকুইড গরুর দুধটাই বেশি ভালো মনে হয় ব্যবহার করা এই ক্ষেত্রে, তার জন্য এটাই নিয়েছি। নিয়ে এইভাবে উতলে গেলে অনবরত নেড়ে চেড়ে সাত থেকে আট মিনিটের মধ্যে এইভাবে জাল করে নেব দুধটা। আর যদি এক প্যাকেট সেমাই দিয়ে পুডিংটা তৈরি করেন তাহলে এখানে এক লিটার দুধ ব্যবহার করতে হবে। তো দুধটা এইভাবে ফুটিয়ে নিয়েছি আমি সাত থেকে আট মিনিট। তো দুধটা ফুটিয়ে নিয়ে কিন্তু এটাকে ঠান্ডা করার জন্য এখন আমি রেখে দিচ্ছি। এই দেখুন বন্ধুরা, এইভাবে রেখে দিয়েছি ঠান্ডা হওয়ার জন্য। আর আরেকটা পাত্রে একটা ডিম ভেঙে নিয়েছি, আর সাথে দিয়ে দিচ্ছি ছোট বাটির এক বাটি মতো চিনি। পুরো পুডিংটা তৈরির চিনিটাই আমি এখানেই ব্যবহার করেছি। আপনারা চাইলে আরও একটু চিনি বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন যদি মিষ্টি কম বা বেশি খেয়ে থাকেন। তো আমি মিষ্টি একটু কম খাই, এ কারণে একটু কম দেওয়ার চেষ্টা করেছি। তারপর ডিমের সাথে চিনিগুলো ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি যতক্ষণ না চিনির দলাটা গলে যায়। এইভাবে ফেটিয়ে নিয়ে এরপর আমি যে দুধটা রেখেছিলাম ঠান্ডা করতে, সেই দুধের ভেতর চিনি আর ডিমের সেই বেটারটা দিয়ে দিচ্ছি। দিয়ে আরও পাঁচ মিনিটের মতো এইভাবে কিন্তু নাড়াচাড়া করে আমি ভালোভাবে মিশিয়ে নেব। কোনোভাবে যেন চিনির দলাটা না থাকে সেভাবেই এটাকে গলিয়ে নেব দুধের সাথে মিক্সড করে। তো চার থেকে পাঁচ মিনিট এভাবে মিশিয়ে নেওয়ার পর আমি এখন এই দুধটা যে সেমাইটা সেট করে রেখেছিলাম সে তার উপরে এইভাবে দিয়ে দিচ্ছি। দেখুন, সেমাইটা কিন্তু আলাদাভাবে রান্না করার দরকার নেই, এই যে দুধ আর দিলাম এতেই রান্না হয়ে যাবে। তারপর এরকম একটা ঢাকনা দিয়ে মুখটাকে আটকে দিয়েছি। তারপর বালি দিয়ে একটা কাগজ দিয়ে তার উপর একটা স্ট্যান্ড বসিয়ে আমি বাটিটাকে বসিয়ে দেব পুডিংটা হওয়ার জন্য। আপনারা চাইলে এখানে লবণ বা পানির উপরেও বসাতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। তো এভাবে বসিয়ে দিয়ে এখন ঢাকা দিয়ে দিলাম। প্রায় পঁয়তাল্লিশ মিনিটকে পঞ্চাশ মিনিট পর এটাকে খুলব। তো ফিরে আসলাম পঁয়তাল্লিশ মিনিট পর। দেখুন বন্ধুরা, আমার কিন্তু হয়ে গেছে পুডিংটা। এখন একটা কাঁটা চামচের সাহায্যে দেখছি হয়েছে কিনা। দেখুন এর গায়ে কিচ্ছু লেগে নেই, ক্লিনভাবে বের হয়ে এসেছে চামচটা, এই কারণে এটা পারফেক্টলি হয়ে গেছে। এরপর এটাকে একটা প্লেটে নামিয়ে নেব। তো বন্ধুরা, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্ট শেয়ার করে আমার সাথেই থাকুন। তো এই দেখুন বন্ধুরা, এটাকে এখন নামিয়ে নিলাম। এই যে আমার পুডিংটা এরকম হয়েছে দেখতে, তো খেতেও কিন্তু খুবই টেস্টি হয়েছিল। তো আপনাদের একটু কেটে দেখাই আমি ভেতরটা কেমন হয়েছে। তো দেখুন বন্ধুরা, ভেতরটা কিন্তু খুব দারুণ হয়েছিল। বাই the way, আপনারা দেখছেন যেমনখুশিতেমনরান্না, সঙ্গে ছিলাম আমি সুরাইয়া। আজ এ পর্যন্তই, দেখা হবে নেক্সট এপিসোডে নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।